আমি কবি আবুল বাশার বাচ্চু সাহেবের কাছে, উনি একজন নিজে প্রার্থী এবং আমরা সকাল থেকে ভোট কেন্দ্রে দেখছি উনি খুব ব্যস্ততার সাথেই কাজ করছেন। ওনার যারা কর্মী বাহিনী তারাও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ভোট কেন্দ্রের ভিতরে। আমি কিন্তু আশপাশটা দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি ভোট কেন্দ্রের যে বিল্ডিংটা সেটা আমি দেখাচ্ছি, বাংলাদেশ গাড়ি চালক সমিতি। এখানে এই যে একজন কবি, মূলত তার মন সাধারণত জলি মাইন্ডের হয়, উনিও কিন্তু আজকে প্রার্থী। এই কবি আবুল বাশার বাচ্চু সাহেব, ওনার প্রতীক হলো গোলাপ ফুল। আপনার কাছে আমার সরাসরি একটি প্রশ্ন, আপনি কি আশাবাদী যে আপনি এই নির্বাচনে কামিয়াবি হবেন এবং কামিয়াবি হলে আপনি কি করবেন?
আমি 100% আশাবাদী। আমি আশা রাখি আমাদের গোলাপ ফুল প্যানেল পূর্ণ প্যানেলই জয়যুক্ত হবে, বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং আমরা যদি ইনশাল্লাহ জয়যুক্ত হতে পারি তাহলে গাড়ি চালকদের স্বার্থে স্বার্থে আমরা কাজ করে যাব, গাড়ি চালকদের বিপদে আমরা বিপদে আপদে পাশে থাকব এবং সকল গাড়ি চালক ভাইরা আমরা মিলেমিশে এই পরিবহন পুলকে, এই বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতিকে একটি অনন্য সমিতি হিসেবে বাংলাদেশের মধ্যে তুলে ধরব।
এখন পর্যন্ত ভোটের কোনো গ্যাদারিং গ্যাঞ্জাম বা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা?
না, সেরকম কোনো এখানে সুস্থ মতোই চলতেছে। তার মধ্যে এমনি টুকটাক একটু কথাবার্তা একটু
হতে পারে, এটা সাধারণত হয়ে থাকে।
ঠিক আছে।